গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে গেল এক নিখোঁজ কিশোর। গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটল শনিবার দুপুরে ভাটপাড়া বলরাম সরকার গঙ্গার ঘাটে। নিখোঁজ কিশোরের বয়স ১২ বছর। ক্রিস দাস ভাটপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। ক্রিস সাঁতার জানত না। নিখোঁজ ছাত্রের পরিবার সূত্রে জানা গেছে, টিউশনি শেষে গঙ্গায় স্নান করতে নেমে এসে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়।
কাজে ছিলাম, কাজের থেকে আসলাম, খবর পেলাম এরকম ব্যাপার।
সেই ঘটনা দেখে স্থানীয় বাসিন্দারা ভাটপাড়া থানা ও বাড়ির লোকদের কাছে খবর দেয়।
তারপরে তো আমি কিছু জানি না এখানে এসে।
ইতিমধ্যে ভাটপাড়া থানায় উপস্থিত ডুবুরিরা নামিয়ে খোঁজ চলছে কিশোরের এবং এলাকায় যথেষ্ট চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে।
ছেলের সাথে কারা ছিল? ছেলের সঙ্গে তো বন্ধুরা ছিল ওরা।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কজন ছিল তারপরে দেখতে হবে কজন ছিল ওরা।
তিনজন ছিল।
তিনজন ছিল, তিনজন। তারপরে না না, সেটা জানতো না ছেলে।
আপনার ছেলে সাঁতার জানতো? এখনো ডুবুরি এসে খোঁজ চলছে?
হুম,
এখনো খোঁজ চলছে?
হ্যাঁ, খোঁজ চলছে এখনো। এখনো। ক্রিস দাস, ক্রিস দাস।
কোন ক্লাসে পড়তো?
8 ক্লাসে, 7 7।
গঙ্গার ঘাটে এই অবস্থা, কি বলবেন?
আমরা খুব দুঃখিত এবং চিন্তিত। আজকে একটা ১২ বছরের ছেলে ক্রিস সাউ গঙ্গায় স্নান করতে গিয়ে সে ডুবে গেছে। প্রশাসন এখানে এসছে, ডুবরিও আপনারা দেখছেন, ডুবরি নিজের কাজ করছে, চেষ্টা করছে খুঁজে বার করা। গঙ্গায় স্নান করার আগে এখন খুব নিজেকে বাঁচিয়ে যে প্রিকশন আছে, প্রিকশন নিয়ে যদি সাঁতার না জানে সে যেন বেশি দূর অবধি না যায়, এটা মাথা চিন্তা করেই কিন্তু গঙ্গায় স্নান করা উচিত।
এতবার সতর্ক করার পরও এরকম দুর্ঘটনা বারবার
আমরা বারবার সতর্ক বার্তা দিই, তারপরে বাচ্চা ছেলে।
কি শুনলো?
আমরা তো পাড়ায় বসেছিলাম, ওনার দিদি আর ওনার মা আসলেন ক্লাবে। তার আগে পুলিশ এসেছিলেন যে কোনোরকম আমাদের কিনে একটা ছেলে আমার ডুবে গেছে ঘাটে, যে আপনারা ক্লাবের লোক, আপনারা কিছু করুন, একটু সাহায্য করুন। আমরা কাউন্সিলরকে জানালাম, গোপাল ছিলেন, তারপরে ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ টিঙ্কুদা, তাকে জানালাম। ওনারা বললো ঠিক আছে আমি ফোন করছি। রেস্কিউ টিম আসলো, ওনারাও দাঁড়িয়ে আছেন, বলেছেন যে কালকে বোট করে দেবেন ওনারা নিজের থেকে। আমরা ক্লাবের ছেলেরাও যাবো, পাড়ার ছেলে, ওনার বাড়ির সাথে আমরা আছি।
তোমরা তো স্থানীয় পৌরসভার তরফ থেকে আর কোনো কি কোনো ইয়ে নেবে?
দেখুন, এই ঘাটটা তো বছরে আমরা দেখি যে হর সময় ঘটনা হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পৌরসভা থেকে কি করা যাবে যে ঠিক হয়ে, আমরা তো বলেছি, দেখুন কি ব্যবস্থা হতে পারে।
পৌরসভা থেকে মাইকিং করা হয়েছে এবং জানানো হয়েছে, তা সত্ত্বেও এরকম কেন হচ্ছে? এটা কি বাচ্চারা কি অতিরিক্ত গঙ্গার দিকে চলে আসছে সাঁতার কাটতে, সাঁতার না জেনে?
দেখেন, এখানে তো আমরা কখনো এইরকম যদি ঘটনা হচ্ছে তো আমরা তো এই গঙ্গাঘাটে তো সবসময় লোক থাকে না। আর ব্যাপারটা হচ্ছে যে কখনো জল কমে কমে থাকে, কমে হয়ে গেলে অসুবিধা হয়, কখনো বেড়ে যায়। আর এটা ঘটনা নিয়ে আমরাও খুব দুঃখ আছি যে এই বারবার এই ঘটনাটা হচ্ছে।
বলছি, এবারে কি নোটিশ বোর্ডের কোনো ব্যবস্থা করবেন এখানে?
দেখুন, এই কোঠাটা বোর্ডে তোলা যায় যদি কিছু হয়।
Notice board.
হুম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।